গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে মুখর রাজধানী Dhaka. সকালে শহীদ মিনারে সংহতি সমাবেশ করেন Dhaka মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানান তারা। আর রাজু ভাস্কর্যের সামনের প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। একই দাবিতে মিছিল হয়েছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ও যাত্রাবাড়ি এলাকা থেকে।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন, আর তার প্রতিবাদে বিশ্বজুড়ে বিক্ষোভ কর্মসূচিতে একাত্মতা জানিয়ে মুখর বাংলাদেশও। Dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনের দুপুরের চিত্র এমন। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে দলে দলে টিএসসিতে এসেছে রাজধানীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন নানা শ্রেণী পেশার মানুষও। গাজায় চলমান অবিশ্বাস্য বর্বরতার তীব্র প্রতিবাদ জানিয়ে ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান শিক্ষার্থীরা।
প্রত্যেকটা ইসলামী জাতির ইমানের দায়িত্ব ফিলিস্তিনকে হচ্ছে সাপোর্ট দেওয়া।
তারা মুসলমানদের শক্তি আর ইমানি পাওয়ার সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই।
কেন্দ্রীয় শহীদ মিনারে সংহতি সমাবেশ করেন Dhaka মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। যোগ দেন Dhaka মেডিকেলের ফিলিস্তিনি শিক্ষার্থী Ibrahim Kisko।
Israel intentionally targeted the water suppliers, the food storage, and leading people for starvation. And as, as I'm talking now, in this morning, people, uh, Israel has uh, burned some journalists, and this happening almost daily.
গাজাবাসীর হেফাজতের জন্য আমি দোয়া করছি এবং আল্লাহ যদি এই ইহুদিদের হেদায়েত না দিয়ে থাকে তাদের যেন ধ্বংস করে দেয়।
ওলামা মাশায়েখ ও সাধারণ মুসল্লিদের ব্যানারে মিছিল হয়েছে বায়তুল মোকাররমে। বাদ জোহর মিছিলে অংশ নেন হাজারো মুসল্লি।
বাংলাদেশ সহ গোটা বিশ্ব থেকে আমরা মুসলমানরা গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্বের বিবেক কি এখনো নাড়া দেয় না যে এ তো কোটি কোটি মানুষকে হত্যা করা হচ্ছে?
গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে কোনো ক্লাস পরীক্ষা নেয়নি Dhaka বিশ্ববিদ্যালয়। সমস্ত দাপ্তরিক কার্যক্রমও বন্ধ ছিল সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। Tajnur Islam, Jamuna news, Dhaka.